এই খাবার শূন্য খাবার টেবিলেই তো আমরা হেরে যাচ্ছি আমরা তো খাবার টেবিলেই হেরে যাচ্ছি আমরা যুদ্ধের মানে জিন্দু কি হবে এক সাহাবি খেজুর খাচ্ছিলেন বদরের যুদ্ধের সময় এটা আপনার রাহিবুল মাকতুম বলতে পারেন খেজুর খাচ্ছেন সৈন্য বিন্যাস করা হচ্ছে নবীজি ভাষণ দিচ্ছেন ইলা عرضھا كعرض السماء والعرض معدة المتقين جماعتكم করছেন ওই সাহাবি শুনে হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন দিয়ে ছুটলেন সামনে একজন সাহাবী তারাকে বলেছিলেন যে খাবার শেষ করো তিনি বলছিলেন যে এগুলো কত সময় সময় লেগে যাবে বিলবুতকে যুদ্ধ করেছে সাহাবী সময় হয়ে গেছে তো খবর হকবিলাসটাকে তারা কিভাবে দেখতে না তো দেখালাম কিভাবে তারা এটাকে জাস্টিফাই করতে <laughs>